স্বাস্থ্য খাতটা এরকম অবস্থা যে এটাকে একটা পরিবর্তন করতে হলে সেরকমের একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং দীর্ঘমেয়াদী মধ্যমমেয়াদী পরিকল্পনা নিয়ে কিন্তু এই ক্ষেত্রকে অগ্রসর করতে হবে। এখন যে চিকিৎসক এখন নিয়োজিত আছে, ইচ্ছা করলেই তো সরকার কালকে এটা বৃদ্ধি করে ফেলতে পারবে না। এটা বিসিএসের মাধ্যমে রিক্রুট করতে হবে, নার্স রিক্রুট করতে হবে, স্বাস্থ্যসেবক, বিভিন্ন হাসপাতালের কর্মী রিক্রুট করতে হবে। করার পরে আমরা যে প্রাথমিক যে কথাগুলি বলেছি, এই প্রাথমিক বিষয়গুলোকে যদি বাস্তবায়ন করতে হয়, সেই জন্য আমরা জোর দিয়েছি আমাদের প্রথম পর্বের ব্যাপারে, যেহেতু এই সরকারের সেখানে করার আছে। আমরা আশা করি যে এই দৃষ্টিকোণ থেকে প্রয়োজনীয়তাকে চিন্তা করে সরকার প্রাথমিক ব্যবস্থা নেবে। আমাদের রুগীরা যে বিদেশে যায়, এটাকে আমাদের এখানে মান আমাদেরকে বাড়াতে হবে। শিক্ষাক্ষেত্রে উন্নত মানের এখানে চিকিৎসক তৈরি করতে হবে, উন্নত মানের নার্স প্রতিষ্ঠা আমাদের তৈরি করতে হবে। এগুলো করার জন্য আমাদের কিন্তু মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদীতে আমাদের এখানে প্রস্তাব আছে এবং আমাদেরকে যদি জনগণ সুযোগ দেয়, এই প্রস্তাব অনুযায়ী আমরা এটা বাস্তবায়ন করব। এবং আমরা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 2001 2006 ক্ষমতায় ছিলাম, এখন যদি আমরা বলতে যাই অনেক বলতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে নতুন বেশ কয়েকটি হাসপাতাল করেছেন, যেমন ঢাকাতে এখানে মুগদা, এখানে এই যে কুর্মিটোলা, এইভাবে বগুড়াতে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, এইভাবে কিন্তু 5টার উপরে নতুন হাসপাতাল করেছে।
ক্যান্সার হাসপাতাল, হ্যাঁ, ক্যান্সার, I.
এবং জেলায় জেলায় সব আগের যে আসন ক্ষমতা ছিল শয্যা, তার থেকে বৃদ্ধি করেছে, এরকম অনেক এক্সপানশন করেছে। তো এবং তখন কিন্তু যদি আমরা স্ট্যাটিস্টিক্স সেরকম দেওয়ার দরকার হয় ইনশাল্লাহ দেব, যে সেই সময় কিন্তু প্রবণতা, বিদেশে যাওয়ার প্রবণতা রোগীদের কমে গেছিল। আপনারা লক্ষ্য করেন ওই সময়কালে এই দেশে কিন্তু বেসরকারি হাসপাতালগুলো ডেভেলপ করেছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই আপোলো হাসপাতাল উদ্বোধন করেছে, আমাদের সময় স্কয়ার হাসপাতাল, আমাদের সময় ইউনাইটেড হাসপাতাল, এই যে বেসরকারি হাসপাতালগুলো হয়েছে এগুলো কিন্তু আমরা সাহস করে করেছিলাম। তখন কিন্তু এ ব্যাপারে কিছুটা প্রতিবাদও ছিল, কিন্তু আমরা সাহস করে করেছি। এইগুলোর দেখা দেখি কিন্তু আরও অনেক বেসরকারি হাসপাতাল হয়েছে। তো আমরা আমাদের চেষ্টা যে নীতি, সেটাতে আমরা অচল আছি। ইনশাল্লাহ যদি সুযোগ পাই আমরা আবার সেই আদর্শ, আমাদের মূল উদ্দেশ্যগুলো সফল করার চেষ্টা করব।